হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি। হ্যালো গাইজ, ওয়াও কি সুন্দর। হ্যাঁ, পিছা দিয়ে যেতে পারতা। আইফোন কেন, এমনি ফোনেই নাও না। হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি। এই ভেতর ঢুকতে দেয় না? ঢুকতে দেয়? কে বলছে? উহু করছো না? ভেতরে ঢুকতে দেয়? হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি আজকে এখন একটি হনুমানজির মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে তোমার নিউ টাউন, ঠিক ইকো পার্কের কাছাকাছি। আমরা আজকে কাজের ফাঁকে এসেছিলাম একটু এইখানে। দেখো মন্দিরটা কি দারুণ একদম। আর শ্রী শ্রী হনুমান চন্দ্রজি দেখো, এটা একটা রাম মন্দির, অনেক উঁচু হাইট হনুমানজির। দেখো কত সুন্দর অসাধারণ একদম এন্ট্রির জায়গাটা এখানে। হ্যালো গাইজ, আজ আমি এসেছি নিউ টাউন একটি হনুমান মন্দিরে। দেখো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে কত বড় হনুমানজির দেখো মূর্তিটা দেখতে পাচ্ছ। আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ক্যামেরা ঠিক মতন আসছে না, অনেক বড়, অনেক হাইট, বিশাল হাইট। এটা একটা রাম মন্দির। আমরা কাজের ফাঁকে একটু আসছিলাম আজকে এখানে, তাই ভাবলাম তোমাদের দর্শনের জন্য একটি ব্লগ ভিডিও করে দিই। দেখতে পাচ্ছ এই যে এন্ট্রিটা, পিছনে দেখো এন্ট্রিটা আমার পিছনটাতে, এই যে আমি একদম ঠিক এন্ট্রি জায়গাটাতে আছি। এখানে ধর্মশালা আছে, তোমরা এসে থাকতে পারো এখানে, যারা বাইরের থেকে আসবে। এখনো অনেক কাজ, কনস্ট্রাকশন কাজ হচ্ছে। দেখো এই যে এখানটাতে এটা হচ্ছে এন্ট্রি না, ওয়াও, ব্যাক ক্যামেরা নেই। খুব সুন্দর সাজানো জায়গাটি দেখতে পাচ্ছ। এই দেখো সম্পূর্ণ একটি ফুল, ফুলের মধ্যে এই দেখো ভোলে শঙ্করজি, জয় শিব শম্ভু। এই যেখানটাতে দেখো হনুমানজি, খুব সুন্দর। ওম নমঃ শিবায়। দেখো আমার পিছনে ভোলেনাথ বসে আছে, তোমরা এখানে আসতে।